Assalamualaikum. One short MCQ ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে ঢাকা বোর্ডের 2023 সালের পদার্থবিজ্ঞান প্রশ্নটা দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করে দেই। আর আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম তোমাদের সাথে আছি, বর্তমানে রুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। তাহলে চলো শুরু করে দেই আমরা আমাদের MCQ solve analysis question. দেখো, এক নম্বর প্রশ্নটা বলছে হচ্ছে শুষ্ক ও সিক্ত বার হাইগ্রোমিটারের থার্মোমিটার দুটির পাঠের পার্থক্য হঠাৎ কমতে থাকলে বুঝতে হবে। দেখো এটা কি বলছে যে পার্থক্য হঠাৎ করে কমতেছে, হঠাৎ করে অনেক বেশি ডিফারেন্স হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে দেখো হঠাৎ যদি পার্থক্য হয় তাহলে হঠাৎ কমতে থাকলে এক্ষেত্রে আমাদের বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঝড় বৃষ্টি হতে পারে। আর হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ হঠাৎ বেড়ে গেছে, হঠাৎ এগুলো বেড়ে যাবে আর হচ্ছে বৃষ্টি হয়ে যাবে। আর আবহাওয়ার 3 নম্বর অপশনটা হচ্ছে আবহাওয়া শুষ্ক থাকবে। আবহাওয়া শুষ্ক থাকবে যখন হচ্ছে রিল্যাক্সে এটা ওঠানামা করবে, অর্থাৎ হচ্ছে পার্থক্যটা তখন হঠাৎ না হয়ে আস্তে আস্তে বা ক্রমান্বয়ে যদি আমাদের থার্মোমিটারের পাঠের পার্থক্য আস্তে আস্তে বা ক্রমান্বয়ে হতে থাকে তবে সেটা আবহাওয়া শুষ্ক থাকবে। তাহলে এখানে উত্তর হবে 1 এবং 2। 2 নম্বর প্রশ্নটা আসো। 2 নম্বর প্রশ্নটা বলা হয়েছে 30 সেকেন্ড পর্যায়কাল বিশিষ্ট সরল দোলন সরল ছন্দিত একটি কণার গতির সমীকরণ y2 সমান, দেখো y2 সমান 10 sin pi by 15 t plus 0। এখন কণাটির কৌণিক কম্পাঙ্ক, একে যদি আমরা সরল ছন্দিত গতির সাধারণ সমীকরণ x সমান a sin omega t, দূরত্ব এ সরণ x সমান a sin omega t plus delta এই সূত্রের সাথে বসাই, তাহলে এখানে কৌণিক কম্পাঙ্ক ওমেগা সমান এই যে পাই বাই 15, তাহলে ওমেগা সমান pi by 15 rad per second হবে, ঠিক আছে। তাহলে ক নাম্বার অপশনটা উত্তর আছে। 3 নম্বর প্রশ্নটা কণাটির সর্বোচ্চ বেগ। দেখো এই প্রশ্নে যদি আমাদের আরো 3-4টা উত্তর চাই তাহলে আমরা এইভাবে বের করতে পারি। কণার সর্বোচ্চ বেগ V max is equal to হচ্ছে ওমেগা এ, আর যদি আমাদের হচ্ছে এ ম্যাক্স অর্থাৎ সর্বোচ্চ ত্বরণ হচ্ছে চাই তাহলে মাইনাস ওমেগা স্কোয়ার এ, এটা উত্তর হবে, ঠিক আছে। তাহলে ওমেগা তো আমাদের পেয়ে গেলাম এই সমীকরণের ক্ষেত্রে পাই বাই 15, আর এ হচ্ছে আমাদের এ এর সাথে তুলনা করলে এ সমান হচ্ছে 10 আসে, ঠিক আছে। তাহলে আমাদের ভি ম্যাক্স কত হবে, দেখো খেয়াল করো স্ক্রিনে, ভি ম্যাক্স সমান হচ্ছে ওমেগা এ অর্থাৎ pi by 15 into a, a হচ্ছে 10। তাহলে এটা আমরা একটু মুছে নেই ক্যালকুলেশনটা, এটা ইজিলি তোমরা ক্যালকুলেটর বসায় দিবা। দেখো আমি হ্যান্ড ক্যালকুলেশন দেখাই দিই, হ্যান্ড ক্যালকুলেশন তো দেখানো যায় কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন এখন দেখাবো না। তাহলে আমাদের এখানে খেয়াল করো একটু, দেখো এখানে হচ্ছে আমাদের উপরে আছে হচ্ছে পাই, পাই গুণন 10 ডিভাইডেড বাই 15, তাহলে এটার উত্তর আমাদের কি হবে? দেখো এসডি তে বের করলাম 2.09, যেটা আমাদের খ নম্বর অপশনটাতে উত্তর আছে, ঠিক আছে। তাহলে এটা আমাদের হয়ে গেল, 3 নম্বর প্রশ্নটা হয়ে গেল। 4 নম্বর প্রশ্নটা বলছে ইয়ং এর গুণাঙ্কের মাত্রা কত, তাহলে আমরা বের করে আসি। ইয়ং এর সমীকরণ কি? ইয়ং এর সমীকরণ ওয়াই সমান F capital L divided by aluminium small L। তাহলে আমাদের এইখানে এফটা কি এম এ, তাই না, into L divided by A L. দেখো আমরা সম্পূর্ণ পদ্ধতিটা দেখা দিতেছি। দেখো এখানে আমাদের এম হচ্ছে ভর, তাহলে এম হবে, ঠিক আছে। এ হচ্ছে ত্বরণ, ত্বরণের ক্ষেত্রে L per T inverse 2, আর এল এর ক্ষেত্রে হচ্ছে এল, দৈর্ঘ্যের ক্ষেত্রে এল, আর এ কি মিটার, মিটার স্কোয়ার, অর্থাৎ হচ্ছে এল স্কোয়ার, আর এটাও তো দৈর্ঘ্য এল, তাহলে এটাও এল হবে। তাহলে এই এল এই এল কাটা গেল, এখান থেকে একটা একটা থাকলো, তাহলে আমাদের উত্তর হবে M M L inverse T inverse 2, ঠিক আছে, এটা উত্তর হয়ে যাবে। তাহলে এটা গরুর কথা আছে। 5 নম্বর বলছে যে এই অঙ্কটা একটু খেয়াল করো, এখানে বেশ একটা সুন্দর সম্পর্ক আছে। 100 নিউটন পার মিটার স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে সমান দুভাগে ভাগ করা হলো, প্রতিটি খণ্ডের স্প্রিং ধ্রুবক কত? দেখো প্রতিটি খণ্ডের স্প্রিং ধ্রুবক যদি যতগুলো ভাগ করবে সেটা আমরা দেখব। এখানে আমাদের সূত্র স্প্রিং ধ্রুবক এবং দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক হচ্ছে কে সমানুপাতিক 1/L। তাহলে আমাদের K1/K2 সমান আমরা লিখতে পারি L2 divided by L1, যেহেতু আমাদের ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে L2 by L1 বসালে K1 কত আমাদের 100 নিউটন প্রথমে, পরবর্তী K1 কে কত হবে মানে K2 কত হবে, তাহলে কে ধরলাম L2। দেখো একটি স্প্রিংকে সমান দুভাগে কাটা হলো, তাহলে প্রথমে L2, তাহলে আমাদের L1 কত হবে 2L, আর L2 কি হবে L হবে, কারণ অর্ধেক করা হয়েছে। প্রথমে 2L, L1 হচ্ছে 2L আর L2 হচ্ছে আমাদের L, তাহলে L L কাটা গেল, তাহলে কে সমান থাকে হচ্ছে 100 গুণন 2, তাহলে হচ্ছে 200 নিউটন পার মিটার। বুঝতে পারছো? এই হিসাবটা তো বুঝতে পারছো, এই 2 ওই পাশে গুণ হয়েছে আর এই কে এই পাশে চলে আসছে, তাহলে ডান পাশে চলে আসছে, তাহলে কে সমান 200 নিউটন পার মিটার। দেখো এটা তো বুঝতে পারছো। 6 নম্বর প্রশ্নটা খেয়াল করো, সূর্য থেকে কোনো গ্রহের গড় দূরত্ব কমে গেলে গ্রহটির পর্যায়কাল কি হবে? দেখো এখানে হচ্ছে আমরা একটা সূত্র পড়েছিলাম, সূত্রটা হচ্ছে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, ঠিক আছে। এই সূত্র আমরা এরকম একটা সূত্র পড়েছিলাম না, তাহলে এখানে আমাদের টি যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের আর ও বৃদ্ধি পাবে, ঠিক আছে। আর যদি টি পর্যায়কাল টি কমানো হয় তাহলে আমাদের আরও কমবে। তাহলে এখানে সূর্য থেকে কোনো গ্রহের গড় দূরত্ব আর যদি আমরা কমাই তাহলে আমাদের পর্যায়কাল কি হবে, পর্যায়কালও কিন্তু কমতে থাকবে, ঠিক আছে, কমে যাবে। এটা কিন্তু একদম এই যে এই সম্পর্ক থেকে বের করা হয়েছে।
7 নম্বর প্রশ্নটা, স্থির তাপমাত্রায় কোনো আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি এবং পি লেখচিত্রটি হল। দেখো স্থির তাপমাত্রায় আমরা আগে একটু লেখচিত্র বের করলাম, লেখচিত্র অঙ্কন করি। মনে করো এটা একটা লেখচিত্র, আচ্ছা সুন্দর করে অঙ্কন করি। এটা হচ্ছে আমাদের লেখচিত্র, এটা হচ্ছে আমাদের পিভি আর এটা হচ্ছে পি। এই লেখচিত্রটা কিরকম হবে দেখো, এখানে কিন্তু বলে দিয়েছে স্থির তাপমাত্রা, স্থির তাপমাত্রা কোন কোন ক্ষেত্রে থাকে, তাহলে এই স্থির তাপমাত্রা থাকে হচ্ছে বয়েলের সূত্রে, ঠিক আছে। তাহলে আমাদের সূত্র কি হবে, P1 V1 সমান P2 V2, অর্থাৎ পি এবং ভি সমান কনস্ট্যান্ট হবে, ঠিক আছে, এটা তো আমরা জানি। তাহলে পিভি যদি কনস্ট্যান্ট হয় তাহলে এটা একটা এক্স অক্ষ বরাবর একটা এক্স অক্ষের সমান্তরাল একটা সমীকরণ যাবে না, এদিকে যেতেই থাকবে। এটাই হচ্ছে আমাদের এই রেখার সমীকরণ হবে। কারণ কি, কে হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে কি পিভির সাথে পিভির পারপেন্ডিকুলার চলতে থাকবে, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল ভাবে চলতে থাকবে। দেখো এটাতে গ নাম্বার উত্তর আছে। 8 নম্বর, দেখো এবার 8 নম্বর প্রশ্নটা, নিম্নের চিত্র দুটিতে 1 কেজি ভর এবং 1 কেজি ভর এবং 1 মিটার দৈর্ঘ্যের একটি সুষম দণ্ড এবি এর লম্বগামী অক্ষ এক্স ওয়াই। দেখো এখানে বলা হয়েছে এই যে এই একটা রেখা এক্স ওয়াই একে কেন্দ্র করে আমাদের একটা দণ্ড ঘুরতেছে, এই দণ্ডটা হচ্ছে 1 মিটার, ঠিক আছে, 1 মিটার। আর যে এখানে একটা বস্তু বাঁধা আছে সেই বস্তুটা হচ্ছে আমাদের ভর 1 কেজি, ঠিক আছে, এটা হচ্ছে বলা হয়েছে। তাহলে আমাদের 1 নম্বর প্রশ্নটা বলা হয়েছে নিচের দিকে খেয়াল করো, চিত্র 1 অনুযায়ী দণ্ডটির চক্রগতির ব্যাসার্ধ কত। আচ্ছা এখানে আমাদের এই রেখাটা আমাদের চক্র এক্স ওয়াই কে কেন্দ্র করে প্রান্তবিন্দুগামী ঘুরতেছে, তাহলে আমাদের আই জড়তা ভ্রামক আই সমান কি জানি, 1/3 ML square, এটাই তো জানি তাই না, 1/3 ML square. এখন এই আই সমান কি জানি, এম কে স্কোয়ার, চক্রগতির ব্যাসার্ধের ক্ষেত্রে জানি হচ্ছে এম কে স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে এম এম কাটা গেলাম দিলাম, তাহলে কে স্কোয়ার সমান হচ্ছে 1/3 এল স্কোয়ার, এটা লেখা যায়। তাহলে কে সমান লেখা যায় হচ্ছে 1/3 এল হচ্ছে 1 এর স্কোয়ার, এটার উপর আমাদের রুট দিতে হবে, তাহলে 1/√3। এখন 1/√3 এটাই উত্তর হবে, চক্রগতির ব্যাসার্ধ এটাই উত্তর হবে। দেখো খ নাম্বার অপশনে উত্তর আছে 1/√3 মিটার, এম দ্বারা মিটার বোঝাইছে। দেখো 9 নম্বর প্রশ্নটায় চলে আসছি। 9 নম্বর প্রশ্নটায় বলছে একটা ক্রেন 1000 কেজি ভরের একটি ব্লককে 0.1 মিটার পার সেকেন্ড বেগে উপরে তুলছে, ক্রেনটির ক্ষমতা কত? আচ্ছা ক্রেনের ক্ষমতা আমরা ক্রেনের ক্ষেত্রে এবং ক্রেনের ক্ষমতা পি সমান আমরা কি জানি এফ ভি, আর এই এফ সমান হচ্ছে জানি হচ্ছে M G into V, M G জানি, তাহলে এম জি ইন্টু ভি, তাহলে এম কত 1000 কেজি, জির মান কত আমাদের 9.8, আর ভি কত 0.1।
ঠিক আছে, এটা তোমরা একদম ক্যালকুলেটর বসায় দিলে দেখবা হচ্ছে 980 ওয়াট আসে। এখন বলতে পারো 98 ওয়াট উত্তর দেওয়া আছে, 980 আপনি কিভাবে পেলেন? আসলে এটা উত্তরটা ভুল দেওয়া আছে, এখানে 980 ওয়াট উত্তর হবে। এটা একদম ক্যালকুলেটর বসায় দেখলে পাবা। আমি ক্যালকুলেটর বসায় দেখাচ্ছি না, কারণ একদম হুবহু করেই দিলাম। দেখো মহাকর্ষীয় বিভবের একক কি? 10 নম্বর প্রশ্নটা বলছে মহাকর্ষীয় বিভবের একক। মহাকর্ষীয় বিভব আমরা কি জানি? মহাকর্ষীয় বিভব সমান জানি, দেখো মহাকর্ষীয় বিভবের সূত্র আমরা কি জানি? ভি সমান minus GM divided by R. তাহলে আমরা এখান থেকে আমরা এই মহাকর্ষীয় বিভবের একক বের করব। তাহলে আমরা এখানে এইটুকু নিয়ে কাজ করবো, জাস্ট আমরা অত লিখবো না। জির একক কি? জির একক হচ্ছে আমাদের সবার মুখস্থ newton metre square per KG square, ঠিক আছে। এম এর একক হচ্ছে, এই এম এর একক হচ্ছে কেজি ভর ডিভাইডেড বাই আর। আর তো হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধের একক কি? ব্যাসার্ধের একক তো অবশ্যই মিটার। তাহলে আমাদের এখানে কাটাকাটি যে কি থাকলো, এখান থেকে কাটাকাটি যে নিউটন মিটার থাকলো, উপরে নিউটন মিটার, আর এই KG square per KG square এবং কেজি কাটা দিয়ে পার কেজি থাকলো, যেটা আমরা নিচে নিলে পারে কেজি হয়, ঠিক আছে। নিউটন মিটার সমান আমরা জি লিখতে পারি, তাহলে জুল পার কেজি, ঠিক আছে, জুল পার কেজি লেখা যায় এটা, এটা তো বুঝতে পারছো, জুল পার কেজি। 10 11 নম্বর, কোন পদার্থের অণুগুলোর মধ্যে নির্বল শূন্য হয় কখন? দেখো কোন একটা পদার্থের মধ্যে যদি এদের আকর্ষণ বলটা শূন্য থাকে, তার মানে এদের যে মধ্যবর্তী দূরত্বটা আছে, আকর্ষণ বল এবং আন্তঃআণবিক আকর্ষণ বল এবং এদের নিট আকর্ষণ বল, এই বলটার মধ্যবর্তী দূরত্বটা শূন্য হবে, তা প্রায় সমান হয়ে যাবে। তার মানে ক নম্বর অপশনটা উত্তর হবে, আর সমান are not হবে। 12 নম্বর প্রশ্ন, বলের ঘাত দ্বারা কি বোঝায়? দেখো বলের ঘাত সমান আমরা কি জানি? বলের ঘাত জি সমান জানি হচ্ছে এফ টি, আর এফ টি সমান লেখা যায় M into V2 minus V1, কারণ কি ভরবেগের পরিবর্তন, কিন্তু কিসের ভরবেগ এখানে কি ভি, ভি দ্বারা কি বোঝায়? রৈখিক, তার মানে হচ্ছে রৈখিক ভরবেগের পরিবর্তন হবে, ঠিক আছে, রৈখিক ভরবেগের পরিবর্তন, রৈখিক ভরবেগের পরিবর্তন হবে। 13 নম্বর, 13 নম্বর প্রশ্নটা বলছে কোন আদর্শ গ্যাসের তিনটি অণুর বেগ 15, 20 এবং 25, গ্যাসের অণুসমূহের ক্ষেত্রে গড় বেগ, গড় বর্গবেগ এবং মূল গড় বর্গবেগ হচ্ছে তোমার সি স্কয়ার, তিনটি গুরুত্বপূর্ণ রাশি। এখন গ্যাস অণুগুলোর মধ্যে মূল গড় বর্গবেগ মানে এখানে যাই দেওয়া থাকুক তোমার হচ্ছে সিআরএমএস বেগ চাইছে, সিআরএমএস বেগ চাইছে, তাহলে এটা বের করতে গেলে আমাদের কি করা লাগে? রুট ওভার V1 এর স্কয়ার প্লাস V2 এর স্কয়ার প্লাস V3 এর স্কয়ার ডিভাইডেড বাই 3, যে কয়টা পদ থাকে সেই কয়টা সংখ্যা দ্বারা আমাদের ভাগ করা লাগে, ঠিক আছে। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে এখানে আমাদের আছে হচ্ছে প্রথমে V1 হচ্ছে 15, তারপর V2 হচ্ছে 20 প্লাস V3 হচ্ছে 25 এর স্কয়ার ডিভাইডেড বাই 3। তাহলে এটার উত্তর পাই আমরা কত? দাঁড়াও আমরা দেখে আসবো একদম হুবহু, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখে আসবো। এক মিনিট, আমি একটু ক্যালকুলেটরটা সেটিং করে নিই। এটা আমরা তুলে দিব, তোমরা এইভাবে তুলে দিবা, রুট দিবা, তারপর এখানে 15 এর স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের 20 স্কোয়ার প্লাস 25 স্কোয়ার, আর তোমরা হচ্ছে নিচে এখানে আমরা কয়টা পদ আছে, তিনটা পদ, তাহলে তিনটা পদ দ্বারা ভাগ, 3 দ্বারা ভাগ করলে এটা আমাদের উত্তর আসে হচ্ছে 20.41, ঠিক আছে। দেখো এখানে উত্তর হুবহু আছে 20.41 উত্তর আমরা পেয়ে গেছি। তাহলে এভাবে আমাদের এই ক্যালকুলেশনটা করে ফেলবো। তারপর দুই নাম্বার বলছে হচ্ছে কোনো আদর্শ গ্যাসের মানে ওই প্রশ্নটাই বলছে, ওই প্রশ্নটার ক্ষেত্রেই আমাদের এখানে C is to C square এবং CRMS বেগের অনুপাতটা চাইছে। তাহলে আমাদের এখানে আমরা বের করে নেই, দাঁড়াও, অর্থাৎ আমাদের চাইছে হচ্ছে C is to C square is to CRMS এটার অনুপাত চাইছে। তাহলে আমাদের সি is to বলতে বোঝাইছে হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। দাঁড়াও একটুখানি, হ্যাঁ খেয়াল করো, তাহলে আমাদের 15 প্লাস 20 প্লাস 25 এদের সাধারণ গড় চাইছে is to, তারপর আমাদের সি এদের বর্গের গড় চাইছে, তাহলে 15 square plus 20 square plus 25 square divided by 3, তিনটা পদ is to, তারপর চাইছে CRMS এটা বের করলাম তো একটু আগে, তারপর আমরা আবার বের করতেছি 15 square plus 20 square plus 25 square divided by 3। তাহলে এটা বের করলে হচ্ছে প্রথমটা হয় হচ্ছে আমাদের 20 is to, তারপর হচ্ছে এটা হয় আমাদের দাঁড়াও এটা আমরা একটু বের করে নেই। দেখো আমাদের উত্তর এটা আসছে হচ্ছে 416.67, এবং এটার উত্তর তো আমরা আগে পেয়েছি, এটার উত্তর হচ্ছে 20.41, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে এটাকে 1 করতে চাই তাহলে আমরা 20 দ্বারা ভাগ করব, 20 দ্বারা ভাগ করলে এটা 1 হবে, এটা আমাদের হচ্ছে 80, এটা আমাদের হবে হচ্ছে 20 পয়েন্ট, মানে 20 দ্বারা ভাগ করলাম 20.83, আর এটা হবে 1.02। অর্থাৎ তোমরা ভাগ করে দেখো 20 দ্বারা ভাগ করলে এটা হয়, যেটা আমাদের ক নাম্বার অপশনের সাথে মিলে গেছে। দেখো ক নাম্বার অপশনের সাথে এটা মিলে যায়। 3 নম্বর প্রশ্নটা খেয়াল করো, সরল স্পন্দিত স্পন্দন বিশিষ্ট কোনো কণার বারবার স্পন্দিত হবার কারণ কি? দেখো কোনো একটা কণা যখন আমাদের স্পন্দিত হতে থাকে এইভাবে, তখন সেটা বারবার স্পন্দিত হবার কারণ হচ্ছে তার মধ্যে একটা স্থিতি জড়তা থাকে, যে জড়তা তাকে স্থিতি শক্তি প্রদান করে, এর কারণে সেটা স্থিতি জড়তার কারণে সেটা বারবার স্পন্দিত হতে থাকে। আবার যখন একটা স্প্রিং অথবা সরল স্পন্দিত স্পন্দিত বস্তু গতিশীল অবস্থায় থাকে, তখন সেটা সেই গতিটাকে নিজেকে বজায় রাখার জন্য সে স্পন্দিত হতে স্পন্দিত হতে থাকে, স্পন্দিত হতে থাকে, এক্ষেত্রে তার গতি জড়তা কাজ করে। আবার কোনো একটা বস্তু যখন চলতে থাকে তখন তার ভিতরে একটা বল সঞ্চয় হয়, সেটা হচ্ছে প্রত্যয়নী বল। সেই বলের কারণে সেটা আবার স্পন্দিত হতে থাকে। অর্থাৎ তিনটা কারণেই, স্থিতি জড়তা, গতি জড়তা এবং প্রত্যয়নী বল, এই তিনটা কারণেই কোনো একটা সরল ছন্দিত স্পন্দন বিশিষ্ট সরল ছন্দিত বস্তু বা কণা তারা স্পন্দিত হতে থাকে। তাহলে তিনটা উত্তরই হবে।
দেখো এবার 4 নম্বর প্রশ্নটা, একজন ব্যক্তি লিফটে ওজনহীনতা অনুভব করে যখন কি হবে? আচ্ছা খেয়াল করো, আমরা যখন লিফটের বল এফ সমান আমরা কি জানি M into G plus A, এটা কি নিচে নামার ক্ষেত্রে যে, আর উপরে ওঠার ক্ষেত্রে F into M into G minus A, এটা হচ্ছে উপরে ওঠার ক্ষেত্রে, অর্থাৎ একই জিনিস, এটা হচ্ছে উপরে ওঠার ক্ষেত্রে হচ্ছে মাইনাস আর নিচে নামার ক্ষেত্রে প্লাস। এখন বলছে যে একজন ব্যক্তি লিফটে ওজনহীনতা অনুভব করে যখন, আচ্ছা ওজনহীনতা অনুভব করা মানে কি এফ সমান 0 হওয়া, এফ সমান 0 হওয়া। আমরা ধরো নিচে নামার ক্ষেত্রে ধরে নিলাম, তুমি উপরে নামার ক্ষেত্রে উপরে ওঠার ক্ষেত্রে এটা ধরতে পারো, সমস্যা নাই। তাহলে 0 সমান M into G plus A, এটা তাহলে এখানে আমাদের এম বাদ গেল, তাহলে জি প্লাস এ সমান 0, অর্থাৎ এ সমান মাইনাস জি। এখন খেয়াল করো এ সমান মাইনাস জি, এটা যদি আমরা 1 নম্বর সমীকরণে বসায় দেই, তাহলে 1 নম্বর বলতে নিচে যে এই সমীকরণটাতে বসায় দেই, এই সমীকরণটাতে যদি বসায় দেই তাহলে আমাদের এফ সমান M into G minus G, অর্থাৎ এ সমান জি, তাহলে এফ সমান আমাদের 0 বসে, অর্থাৎ উত্তরটা হবে হচ্ছে লিফটটি জি ত্বরণের নিচে নামে, জি ত্বরণে এই যে নিচে, তাহলে নিচে নামে কত ত্বরণে, এ কি জি ত্বরণে। এখন যদি বলতে পারো যে এখন 2 নম্বর সমীকরণে বসালে F is equal to M into G minus মানে প্লাস জি, অর্থাৎ 2mg, তাহলে এটা কিন্তু শূন্য হইলো না, এফ এর মান কিন্তু not equal 0, তাই এটা কিন্তু উত্তর হবে না, কারণ আমাদের শর্তে বলে দিয়েছি এফ সমান 0 হতে হবে, ঠিক আছে, এফ সমান 0 হতে হবে তবেই ওজনহীনতা অনুভব করবে। আশা করি এবার প্রশ্নটা ক্লিয়ার হয়েছে, এবার আর কোনো কনফিউশন থাকার কথা না। এরপরের প্রশ্নে আসুন।
5 নম্বর প্রশ্নটা, চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর 1/6 গুণ, 1/6 গুণ হলে পৃথিবী থেকে পৃথিবী পৃষ্ঠ কোনো বস্তুর ভর 60 কেজি হলে চাঁদে বস্তুটির ভর কত? আচ্ছা খেয়াল করো, পৃথিবী থেকে এই একটা বস্তু চাঁদে নিয়ে গেলাম, এই ভর কি কখনো পরিবর্তন হবে? ভর কখনো পরিবর্তন হয় না। বরং যদি এরকম হতো যে পৃথিবীতে বস্তুটার ওজন 5 নিউটন পার মিটার, হ্যাঁ, ওজন হচ্ছে 5 নিউটন পার মিটার, কিন্তু চাঁদে আমাদের ওজন কি হবে সেক্ষেত্রে আলাদা হতে পারতো, ভিন্ন হতে পারতো, কিন্তু ভর কখনো স্থান ভেদে বস্তুর ভর পরিবর্তন হয় না। অর্থাৎ পৃথিবীতে যে ভর আছে 60 কেজি, চাঁদে গেলেও সেই বস্তুটার ভর 60 কেজি হবে। দেখো এই ক্ষেত্রে এই প্রশ্নটা আবার মনে হচ্ছে আসছে, কিন্তু এখানে আরেকটা প্রশ্ন বলছে ওই একই প্রশ্নের ক্ষেত্রে, নিম্নের চিত্র দুটিতে 1 কেজি ভর এবং 1 মিটার দৈর্ঘ্যের একটি সুষম দণ্ড এবি এর লম্বগামী অক্ষ এক্স ওয়াই সাপেক্ষে ঘুরছে। অর্থাৎ প্রশ্নটা তোমরা আগেও দেখেছো। চিত্র 1 এবং 2 এর মধ্যে জড়তা ভ্রামকের অনুপাত কি? দেখো জড়তা ভ্রামকের অনুপাত বলতে I1 by I2 চাইছে এখানে, তাহলে I1টা কত? জড়তা ভ্রামক তাহলে I1 হচ্ছে কি, অর্থাৎ চিত্র 1, চিত্র 1 এর ক্ষেত্রে আমাদের প্রান্ত বিন্দুগামী, তাহলে আমাদের এটা হচ্ছে 1/3 ML square. আর আমাদের I2টা কি, I2 হচ্ছে আমাদের চিত্র 2, চিত্র 2 হচ্ছে মধ্যবিন্দুগামী হলে এটা জড়তা ভ্রামক আই সমান 1/12 ML square. এই দুটো সূত্র তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তাহলে আমাদের কাটাকাটি যে 1/3 ইন্টু 12/1 অর্থাৎ 4/1, অর্থাৎ I1 is to I2 হলে আমাদের এটা অনুপাত হবে 4:1, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি। এইভাবে অঙ্কটা করতে হবে, অর্থাৎ আমাদের জড়তা ভ্রামক 4:1। দেখো এটা ওই যে ঘ নম্বর প্রশ্নটা, ঘ নম্বর অপশনে উত্তর দেওয়া আছে। কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কত? কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কত, এটা তো তোমরা জানার কথা। এটা হবে হচ্ছে কেন্দ্রমুখী বল দ্বারা কোনো কৃত কাজ হয় না। কিভাবে? ধরো এই একটা কেন্দ্র তৈরি করছে, এর কেন্দ্র একটা বস্তু এইদিকে যাচ্ছে এইদিকে যাচ্ছে, কিন্তু সর্বদা এর গতি কোন দিকে থাকে? এর স্পর্শক বরাবর থাকে, ঠিক আছে? এর স্পর্শক বরাবর থাকে। তাহলে যদি স্পর্শক বরাবর থাকে আর এটা আমার কেন্দ্র, তাহলে এদের মাঝখানে কোণ কত? মাঝখানে কোণ হচ্ছে 90 ডিগ্রি। আমরা কি জানি W সমান FS cos theta, ঠিক আছে? তাহলে FS এর ধরো একটা মান আছে, আর cos আমরা 90 ডিগ্রি, যেহেতু আমাদের মধ্যবর্তী কোণ কত 90 ডিগ্রি, তাহলে cos 90 মান কত? 0। তার মানে W সমান কি আলটিমেটলি 0 আসতেছে। তাই আমাদের কেন্দ্রমুখী বল দ্বারা কোনো কাজ হয় না, কৃতকাজ সর্বদা শূন্য থাকে। ক্ষমতার একক কি? ক্ষমতার একক, ক্ষমতার সূত্রটা আমরা আগে দেখে আসি। ক্ষমতার সূত্র হচ্ছে P সমান W divided by T। তাহলে W সমান আমরা কি জানি? জুল, কাজ জুল, আর সময় হচ্ছে সেকেন্ড, তার মানে হচ্ছে জুল পার সেকেন্ড, তার মানে এক নম্বর অপশনটা হয়ে যাবে। দুই নম্বর, এটাকে সংক্ষেপে ওয়াট বলা হয়, WATT অথবা শুধু W প্রকাশ করা হয়, ওয়াট বলা হয়। আর জুল এসআই এককে যাকে আমরা জুল বলি, সিজিএস এককে তাকেই আমরা আর্গ বলা হয়, ঠিক আছে? জুল এবং আর্গ একই জিনিস, জুল এবং আর্গ একই জিনিস। তাহলে যদি এসআই এককে যদি আমরা ক্ষমতার একক জুল পার সেকেন্ড লিখতে পারি, তাহলে সিজিএস এককে আমরা এটাকে আর্গ পার সেকেন্ড লিখতে পারবো, ঠিক আছে? যেহেতু জুল এবং সেকেন্ড, জুল এবং আর্গ একই জিনিস, তাহলে এটা তিনটা অপশনে উত্তর হবে, আটের ঘ নম্বরটা উত্তর হবে। 9 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, একটি ভারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 2 মিলিমিটার স্কয়ার, 2 মিলিমিটার স্কয়ার এবং অসহ ভর 100 কেজি, অসহ পীড়ন কত? যা আমাদের অসহ পীড়ন সমান জানি হচ্ছে, দাঁড়াও, অসহ পীড়ন, পীড়ন সমান জানি অসহ বল, আমরা জাস্ট বলটা লিখলাম, অসহ বল বাই ক্ষেত্রফল, ঠিক আছে, অসহ বল বাই ক্ষেত্রফল অর্থাৎ F by A, F divided by A. তাহলে আমরা এফ সমান কি লেখা যায়? এফ সমান লেখা যায় M G divided by A. তাহলে এম কত দেওয়া আছে 100 কেজি, আর জির মান দেওয়া আছে হচ্ছে 9.8, আর এ কত দেওয়া আছে 2 মিলিমিটার স্কোয়ার, অর্থাৎ 2 into 10 to the power -6, ঠিক আছে। তাহলে এই 2 দ্বারা এটাকে আমরা ভাগ করলাম কত হয় 4.9, তাহলে আর এই 10 দ্বারা এটাকে ভাগ করলে পরে হচ্ছে 10 to the power -8 হয়। অর্থাৎ তুমি অথবা এটা না করে আমি একটু হ্যান্ড ক্যালকুলেশন দেখাচ্ছি, তোমরা চাইলে এগুলো ক্যালকুলেটর বসায় দিলে করতে পারো। তাহলে এটা উত্তর হবে, যদি তোমরা এটা ক্যালকুলেটর বসাও তাহলে 4.9 into 10 to the power 8 উত্তর হবে, ঠিক আছে। এটা 8 নিউটন পার মিটার স্কোয়ার, পীড়নের একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, এটাও মুখস্থ করে রাখো, অনেক সময় চলে আসে। তাহলে এটা ক্যালকুলেটর বসায় দিলে অর্থাৎ পীড়ন সমান হচ্ছে অসহ বল বাই অসহ ক্ষেত্রফল, তাহলে এফ বাই এ, এফ সমান এম জি লেখা যায়, এফ সমান এম জি আর এ হচ্ছে গেল ক্ষেত্রফল এ, তাহলে এম হচ্ছে 100 কেজি, জি হচ্ছে 9.8 ডিভাইডেড বাই ক্ষেত্রফল হচ্ছে 2 মিলিমিটার স্কোয়ার আছে। মিলিমিটার স্কোয়ার থাকা মানে হচ্ছে এটাকে আমাদের এসআই এককে মিটার স্কোয়ারে নিতে হবে, তাহলে 2 into 10 to the -6 metre, metre কিউবে লেখা যায়, মিটার কিউব আয়তন ক্ষেত্রফল metre square, metre square, metre cube হবে না, মিটার স্কোয়ার হবে। তাহলে এটা আমাদের উত্তর হয়ে গেছে। 10 নম্বর, ভেক্টর বিনিময় সূত্র মেনে চলে দুটি ভেক্টরের যোগ, দুটা ভেক্টরের যোগ তো বিনিময় সূত্র মেনে চলবেই। তারপর হচ্ছে দুটি ভেক্টরের ডট গুণন, ডট গুণনটা কি আমাদের এ ডট বি এটা সমান হচ্ছে এ বি কস থিটা, এটা লিখলেও যেরকম এ বি কস থিটা, আবার বি ডট এ এটা লিখলেও আমাদের এ বি কস থিটা হয়, ঠিক আছে। তাহলে আমাদের বিনিময় সূত্র আমাদের ডট গুণন মেনে চলে, ভেক্টর যোগ গুণন যোগ মেনে চলে, কিন্তু দুটা ভেক্টরের ক্রস গুণফল কখনোই এক হয় না। এটা দুটা ভেক্টর ক্রস গুণফল কখনোই এক হয় না। এটা তো আমাদের ক্রস গুণফলের মান বের করা হলো, কিন্তু এটার মান যেরকম আসবে বি এবং এ গুণ করলে এটাই একই আসবে, শুধু সামনে একটা মাইনাস আসবে। সেক্ষেত্রে আমাদের বিনিময় সূত্র শুধুমাত্র দুটি ভেক্টরের যোগ এবং দুটি ভেক্টরের ডট গুণন মেনে চলবে। 11 নম্বর প্রশ্নটা বলছে এ একটা ভেক্টরের মান দেওয়া আছে 3, বি একটা ভেক্টরের মান দেওয়া আছে 3, তাহলে এ ও বি এর মধ্যবর্তী কোণ যদি আবার থিটা হয়, এদের অন্তর্ভুক্ত কোণ থিটা, তাহলে এ ডট বি সমান কি? এ ডট বি আমরা কি জানি এ বি কস থিটা, দুটা ভেক্টরের ডট গুণফল এ বি কস থিটা। তাহলে আমাদের এ আর এ গুণন থ্রি গুণন থ্রি ইন্টু কস থিটা, যেহেতু থিটার মান দেওয়া নাই শুধু থিটা বসাবো, তাহলে 9 কস থিটা, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের 11 নম্বর 9 কস থিটা হবে। 12 নম্বর, বস্তুর গতি জড়তা নিচের কোনটির সমানুপাতিক? দেখো বস্তুর ভিতরে একটা গতি জড়তা থাকে, সেটা হচ্ছে আমাদের ভরবেগের সমানুপাতিক। কোনো একটা বস্তু যখন গতিশীল অবস্থায় থাকে, গতি জড়তা বলতে বোঝায় তার ভরবেগ। তাহলে এখানে আমাদের বস্তুর গতি জড়তা আমাদের ভরবেগের সমানুপাতিক হবে। ঘর্ষণ বল ও বস্তুর বেগের মধ্যবর্তী কোণ কত? দেখো ঘর্ষণ বল এবং বস্তুর বেগের মধ্যবর্তী কোণ কত হবে? এটা হবে 180 ডিগ্রি। কিভাবে? দেখো একটা বস্তু এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এটা হচ্ছে তার বেগ, কিন্তু আমাদের বাধাটা কোন দিকে যায়? আমরা যেদিকে যাই, ধরো এই বস্তুটা এদিকে যাচ্ছে, আমাদের ঘর্ষণটা কিন্তু এই বিপরীত দিকে থাকবে। অর্থাৎ আমাদের বস্তুটা যদি এদিকে থাকে, আমাদের ঘর্ষণ বলটা থাকবে হচ্ছে আমাদের এই বিপরীত দিকে, ঠিক আছে, এই ঘর্ষণ বল। তাহলে এদের মধ্যবর্তী কোণ কত? এদের মধ্যবর্তী কোণ হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে, এদের মধ্যবর্তী কোণ হবে 180 ডিগ্রি, অর্থাৎ পাই। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ যেদিকে বস্তুর চলা থাকে, বেগ থাকে, তার বিপরীত দিকে ঘর্ষণ বল কাজ করে। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। তোমরা সমাধান এগুলো নিজে নিজে প্র্যাকটিস করবা। আর এর পরবর্তীতে আমি আরো ভিডিও দিতে থাকবো। আর তোমাদের অ্যাডমিশনের জন্য সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র, হ্যান্ড ক্যালকুলেশন সহ প্রত্যেকটা প্রশ্নের অ্যানালাইসিস এই ভিডিওর এই চ্যানেলে দেওয়া হয়। তোমরা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, সেক্ষেত্রে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা পেয়ে যাবে এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র যে কোনো সময় পেয়ে যাবে। আর যদি তোমাদের কোনো প্রশ্নের সমাধান লাগে, সেক্ষেত্রে আমাকে আমার পেজে ইনবক্সে মেসেজ দিয়ে রাখতে পারো প্রশ্নপত্র, সেক্ষেত্রে আমি তোমাদেরকে সমাধান করে দিতে পারবো। Assalamualaikum.